আসসালামু আলাইকুম। আরেকটা ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার ভাইরাল ডিজাইন, একেবারে লেটেস্ট লেটেস্ট একটা ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন করা, রানিং একটা প্রোডাক্ট, খুবই রানিং প্রোডাক্ট, অনেক চমৎকার কালার ডিজাইন। আর এই চমৎকার রানিং জয়পুরি থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন। এই চমৎকার আইটেমগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। আর যারা এগুলো পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। প্রথম দেখাচ্ছি আপনাকে আমরা অ্যাশ কালারটা। ওয়াও, এক্সিলেন্ট, খুবই সফট, খুবই সফট। এ হচ্ছে কামিজটা, কি বলবো, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার। এ হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ফুল কামিজ, সামনে পিছনে একই রকম প্রিন্ট করা এটা। আর এই চমৎকার, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওনার মিডলটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই চমৎকার। আর এটা হচ্ছে আঁচলটা, একেবারে চমৎকার, বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে পাজামাটা, পাজামা দেওয়া হচ্ছে এক কালার, নর্মাল চুড়িদার প্লাজো হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এগুলো যত ফ্যাট হোক আর ছয় ফিট মেজারমেন্ট দেওয়া আছে, এগুলো এগুলো ইজিভাবে হবে, ওভার সাইজ কাপড় দেওয়া আছে। নেক্সট হচ্ছে একটা মিষ্টি কালার। ওয়াও, যারা মিষ্টি লাভার আছেন তারা নিতে পারেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এ হচ্ছে কামিজটা, এগুলো শ্যামলা, ফর্সা, কালো সবাইকে ভালো লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। এই হচ্ছে কামিজটা, দেখেন কতটা চমৎকার কালার কম্বিনেশন, দেখেন মাথা নষ্ট করার মতো। এই হচ্ছে কামিজ, খুবই সফট কাপড়, প্রিয় সুতি কাপড় এগুলো। এটা বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, ছয় ফিট মেজারমেন্ট দেওয়া আছে, খুবই চমৎকার প্রিন্ট দেখেন, অনেক সুন্দর সাদা প্রিন্ট করা মিষ্টি কালারের ভিতরে। এই হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ, অসাধারণ। এই হচ্ছে ওড়নাটা, ওনার মিডলটা দেখেন কত সুন্দর, ওনার মিডলটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার ওনার মিডলটা। এটা হচ্ছে টোটাল ওড়নাটা, এটা হচ্ছে আঁচলটা। এই চমৎকার আইটেমগুলো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা দ্রুত যোগাযোগ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন অনেক সুন্দর, যারা ব্ল্যাক পছন্দ করেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে কামিজটা, চমৎকার, দেখেন তো কি চমৎকার, ওয়াও, জাস্ট ওয়াও। এই হচ্ছে কামিজটা, প্রিন্ট দেখেন, এই হচ্ছে কামিজ, বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, সামনে পিছনে এগুলো একই প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, চমৎকার। এ হচ্ছে ওড়নাটা, বেটার কোয়ালিটি। এটা হচ্ছে পায়জামাটা, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। আরেকটা কালার আছে অনেক সুন্দর, সবুজ কালার বা কলা পাতা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে কামিজ, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। এ হচ্ছে কামিজটা, খুবই চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজ, আর এই চমৎকার এটা হচ্ছে ওনাটা। ওয়াও, জাস্ট ওয়াও, খুবই অ্যামেজিং কালার কম্বিনেশন এগুলো। এ হচ্ছে ওনাটা, এটা হচ্ছে পাজামাটা। এগুলো দিচ্ছি বিগ ধামাকা পরে ফাটাফাটি মূল্য ছাড়ে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।